পূর্বের সকল রেকর্ড ভেঙে সোনার ভরি ছাড়ালো দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ চার হাজার দুশো টাকা পর্যন্ত বেড়েছে। ফলে ভালো মানের সোনার দাম বেড়ে দুই লক্ষ বত্রিশ হাজার পঞ্চান্ন টাকায় উঠেছে। এটি দেশের ইতিহাসে সোনার সর্বোচ্চ দাম। এর আগে দুই হাজার পঁচিশ সালের সাতাইশ ডিসেম্বর দেশের বাজারে সোনার দাম সর্বোচ্চ উঠেছিল দুই লক্ষ সাতাইশ হাজার আটশত ছাপ্পান্ন টাকা। সোমবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন এ দাম তেরো জানুয়ারি থেকে কার্যকর হবে। সংগঠনটি জানিয়েছে, বৈশ্বিক বাজারে তেজাবি সোনার দাম বেড়ে যাওয়ায় স্থানীয় বাজারে দাম বেড়েছে। বিশ্বজুড়ে সোনা ও রূপার দামের নির্ভরযোগ্য ওয়েবসাইট gold প্রাইস ও আর জি সূত্রে জানা যায়, বৈশ্বিক বাজারে সোনার দাম বেড়েছে। প্রতি আউন্স সোনার দাম চার হাজার ছয়শো ডলার ছাড়িয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লক্ষ বত্রিশ হাজার পঞ্চান্ন টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লক্ষ একুশ হাজার চারশত নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ উননব্বই হাজার আটশত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশত একাশি টাকা। সোনার দামের সঙ্গে বাড়ানো হয়েছে রূপার দামও। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম হবে পাঁচ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা পাঁচ হাজার সাতশত পনেরো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার আটশত নিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম তিন হাজার ছয়শত চুয়াত্তর টাকা নির্ধারিত রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।